হোলা ভোর ভোর রেডি হয়ে টুকটুককে খেতে দিয়ে আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম শহর থেকে অনেক দূরে। আজকাল শহরে থাকতে আর ভালো লাগে না, তাই শহরের জাঁকজমক, মাইক, লাইট, কোলাহল, জমসমুদ্র সমস্ত ছেড়ে আমরা চলে এসেছি সম্পূর্ণ ভিন্ন স্বাদে পুজোর আনন্দ উপভোগ করতে। যেতে যেতে দেখলাম শরতের পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে আকাশ জুড়ে, সাথে রয়েছে কাশফুল আর পদ্মের বাগান। এই যে দেখো, আজকে আমরা এসে গিয়েছিলাম জৌগ্রামে। জৌগ্রাম স্টেশনটা ভীষণ সুন্দর, খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করলো।
চলো।
জৌগ্রামে কোথায় এসেছি একটু পরেই দেখতে পাবে। এটা আমরা 7 বছর ধরে প্ল্যান করছি, কিন্তু পৌঁছানো হয়নি। এই যে জৌগ্রামে এসেছি বেনে বাড়ির প্রায় 375 বছরের পুরনো বনেদে বাড়ির দুর্গাপুজো দেখতে, যেখানে মা দুর্গা রূপে নন, পূজিত হন অভয়া রূপে। যেখানে মা দশভুজা নন, মাত্র দুই হাতেই তার অভয়া মুদ্রা রয়েছে। এই বাড়ির ইতিহাস অনেক পুরনো, অনেক প্রাচীন। এই বাড়ি বংশ পরম্পরায় সকলে গন্ধর্ব বণিক। লোকমুখে এখনও শোনা যায় চাঁদ সওদাগরের আমল থেকে এনারা গন্ধদ্রব্যের ব্যবসা করে আসছেন। এই ঠাকুরদালানের নাকি আরও অনেক ইতিহাস আছে। এই ঠাকুরদালানকে সুন্দর করে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো বছরই সেটা হয়ে ওঠেনি। কারণ মা নাকি তাদের স্বপ্নাদেশ দিয়েছিলেন তিনি মাটির ঘরেই পূজিত হবেন।
তুই এরম ভাবে পোজ দাও, হাত দিয়ে, হ্যাঁ এরম ভাবে দাও। হ্যাঁ, ভালো লাগছে। তো একটু সরে আসো পরটাই তাহলে, ব্যাস।
আর ছোট ভাই চলে যাবো না, ওখানে চলে যাবো, ওখানে।
এরম ভাবে দাও, এরম ভাবে। এই যে হাতটা এরম ভাবে দিয়ে হেলান দাও পরটা, একটু তুমি সরে আসো, তুমি সরে এসো। এইখানটা, এইখানটা, এইখানটা।
ছোট ছোট বাচ্চারা মজলিস বসিয়েছিলাম সেখানে। তারপর আবার শুরু হলো সন্ধি পূজা। এরকম আরও অনেক গল্প শুনতে আমাদের পেজটিকে ফলো করে রাখুন। কথা দিচ্ছি নিরাশ হবেন না, নিয়ে আসছি আরও নতুন নতুন গল্প নিয়ে, বিশেষত এই বেনে বাড়ির আরও ইতিহাস নিয়ে। সঙ্গে থাকুন।